যে আমার তওবার শুকরানা হচ্ছে যে আন খালিয়া মিন মালি, আমি আমার ধন সম্পদ থেকে মুক্ত হতে চাই, মানে সমস্ত দান করে দিতে চাই, সাদাকাতান, সাদাকা করে, ইলাল্লাহি, আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে, মানে আল্লাহর দিকে আমি ফিরে আসতে চাই, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে ফিরে আসতে চাই, মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার উপর অসন্তুষ্ট হয়ে গেছেন, আমি জিহাদের ময়দান থেকে পিছপা হয়ে থেকে গেলাম সেই জন্য কাবিরা গুনাহ করার কারণে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যেন আমার উপর সন্তুষ্ট হয়ে যান এবং নবীর অসন্তুষ্টি যেন রাগটা মাটি হয়ে যায়, দূর হয়ে যায়। এটা হচ্ছে উদ্দেশ্য। ঘটনা কি ছিল? তাবুকের যুদ্ধ। তাবুকের যুদ্ধ প্রচণ্ড গরমের সময় হুকুম হয়ে গেল। এক তো মদিনার গরম, আর সেই গরমের সময়, আর গরমের সময় কি হয়? খেজুর পাকে। গরমের সিজনেই খেজুর পাকে। আর মদিনার, হ্যাঁ, মানুষের আসল ইনকাম সোর্সই ছিল কি? খেজুরের বাগান আনসারিদের। এখন খেজুর আপনার বাগানে পাকছে, চিন্তা করুন, যারা আমরা কৃষি কাজ আমাদের দেশে করে, আর ভালো করে জানেন, কিন্তু ধান পেকে আছে জমিতে, আর সেই সময় বিদেশ আসতে পারবেন না, ধান কেটে মেড়ে বাইরে বেরোইতে হবে, কোথাও সফর করতে পারবেন না কৃষক ব্যক্তি। ধান কেটে মেড়ে ঘরে উঠাইতে হবে, কারণ এটি সারা বছর কাজে আসবে। চাকরি নেই বাকরি নেই, এটাই হচ্ছে কৃষি নির্ভরশীল মানুষ, অধিকাংশ মানুষ। জি, তো মদিনার মানুষ এই খেজুর বাগানে খেজুর পেকে আছে, আর এই লম্বা সফর 800 কিলোমিটারের রাস্তা, তাবুকের যুদ্ধে চলে যাব, যেতে 15 দিন, আসতে মানে এক মাস পরে এসে খেজুর তো সব নষ্ট হয়ে যাবে, সব ঝরে পড়ে পচে সরে নষ্ট হয়ে যাবে, কি খাবো সারা বছর, ছেলে মেয়েকে কি খাওয়াবো? বড় ইমানের পরীক্ষা। কিন্তু নবী নির্দেশ হয়ে গেছে যে তাবুকের যুদ্ধে যেতে হবে। এখানে মুনাফিকরা তো সব বিভিন্ন বাহানা করে, মিথ্যা কথা বলে তাদেরকে নবী পারমিশনও দিয়ে দিলেন। কেউ বলছে আমি অসুস্থ, কেউ বলছে আমার বিবি অসুস্থ, কেউ বলছে আমার ছেলে মেয়ে অসুস্থ, কেউ বলছে আমার মেলা কাজ আছে যেতে পারছি না, ইয়া রাসূলুল্লাহ, সব ধোকাবাজ, ওগুলোকে পারমিশন। কিন্তু তিনজন খাঁটি সাহাবী চিন্তা করলেন যে এই সংসারে কিছু কাজ আছে একটু গুছিয়ে নিই, আর তারপরে একটু স্পিডে যাব, আর যাওয়ার পরে সাথ ধরে নিব রাস্তাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কাফেলার সঙ্গ পেয়ে যাব। কিন্তু এই যাবো যাচ্ছি করতে করতে আর বেরোতে পারলেন না, হ্যাঁ, কাজকাম গুছিয়ে, আর এভাবে থেকেই গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ লম্বা সফর করে ফিরে চলে আসলেন তাবুক থেকে। আসার পরে মোনাফিকরা যে যে অজুহাত করলো, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিয়ে এই জন্য যেতে পারেনি, সব মাফ, যাও আল্লাহ তোমাদের বিচার করবে, তোমাদের অন্তরের মালিক আল্লাহ, যাও। কিন্তু এই তিনজন সম্পর্কে বললেন যে না, এরা যেহেতু খাঁটি সাহাবী, সুতরাং দুনিয়াতে যেন এরা পাপমুক্ত হয়ে যায়। মোনাফেক পাপ নিয়ে গুনাহ নিয়ে আল্লাহর কাছে যাক, জাহান্নামে যাক, কিন্তু এগুলো তো জাহান্নামে যাবে না, এগুলো আমার সাহাবী, হ্যাঁ, ইমানদার মানুষ, সুতরাং তাদেরকে শাস্তি দেওয়া। এখানেও শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান আছে। আমরা পুরাতন ছাত্রদেরকে যদি শাসন করি, হ্যাঁ, সেটা যুক্তিসঙ্গত, ভুলের কারণে, বোঝা গেছে? নতুনদের ভুল করছে তারপরে যদি ছাড় দিই, তো পুরাতনদের বলার অধিকার, দেখেন এই লোকটি এত বড় ভুল করছে কিছুই বলে না, হ্যাঁ, আর আমি সামান্য একটু করেছি, দেখেন না আমাকে বকা দিয়ে দিল বা কিছু করে দিল, ঠিক না? না, শিখার আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকরা এত বড় বড় অপরাধী, কিছু বলেন, যাও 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 যাও।
কোনো অসুবিধা নেই। কিন্তু এই তিনজন সম্পর্কে বললেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন না, সালামের উত্তর দিলেন না, বয়কট করলেন। তারপরে সাহাবীদেরকে বললেন, এই তিনজনের সাথে কেউ কথা বলিও না, তিনজনের সাথে কেউ কথা বলিও না। এই করতে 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 50 দিন পার হয়ে গেল। 50 দিন পরে তওবা কবুল হলো। আর সেই আয়াত নাযিল হলো সূরা তওবা, আলা সালাসাতিল্লাযিনা, সালাসা, ওই তিনজন সাহাবী, খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাহু হুয়া তাওয়াবুর রাহিম। আল্লাহ তাদের তওবা কবুল করে 50 দিন পরে। 50 দিন পর্যন্ত তাদের সাথে কেউ কথা বলেনি। শেষ দিকে কয়েকদিন তো স্ত্রী থেকেও আলাদা হইতে বললেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, স্ত্রী যেন কথা না বলে। সুবহানাল্লাহ। একজন খুব বুড়ো মানুষ ছিল, তার খেদমতের শুধু অনুমতি দেওয়া হলো। কাব বিন মালিকের 50 দিন পরে যখন তওবা কবুল হলো, তিনি ছিলেন যুবক, বাকি দুজন তো একটু বয়স্ক ছিলেন। তিনি আল্লাহর শুকরানা স্বরূপ যে আল্লাহ অন্তত আমাকে তো মাফ করলেন, জাহান্নাম থেকে তো বেঁচে গেলাম। কারণ জিহাদের ময়দান থেকে পিছিয়ে থেকে যাওয়া, রসুল নাফরমানি করা, জাহান্নামে যাওয়ার কারণ, কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ। কিন্তু তওবা নসিব হয়ে গেল। সাহাবায়ে কেরামদের ভুল হতে পারে ব্যক্তি জীবনে কারো ছোটোখাটো বা বড় ভুলও হয়েছে, যেমন এটি, কিন্তু তারা ভুলের উপর আমাদের উপর থেকে যাননি, আমাদের মতো থেকে যাননি, তওবা করে নিয়েছেন তারা। জি, তাদের এত নেকি, নেকির সামনে তাদের ভুলগুলি সামান্য। যেমন সাগরে বা নদীর পানিতে যদি পেশাব থাকে 25-50 মিলি পেশাব, কি হবে? কোনো কিছু নেই। কিন্তু এই পানিটাতে যদি 5 ফোঁটা পেশাব থাকে তাহলে নাপাক, খাওয়াই যাবে না, ঠিক কিনা? কিন্তু নদীর পানি খাচ্ছেন আপনারা, বিশাল পুকুর, পুকুরের পানি খাচ্ছেন, অথচ তাতে মেলা ময়লা আবর্জনা পড়ছে। ঠিক ওই রকমই। এই জন্য যারা ভালো মানুষ, নেক মানুষ, তাদের ভুল ভ্রান্তি আপনার সাধারণ মানুষের ভুল ভ্রান্তির সাথে তুলনা কখনো করবেন না। কারণ তাদের ভুলগুলি হচ্ছে বিশাল সাগরের অথবা নদীর বা বিশাল জলাশয়ের পানির মধ্যে সামান্য কিছু পেশাবের মতো। আর সাধারণ মানুষের ভুলও অনেক বেশি, আর নেকি এত বেশি নাই যে নেকিটা বলবেন যে এত বেশি ওই পানির মতো, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন পানির মতো। এই জন্য আমাদের আজকাল সোশ্যাল মিডিয়ার ফিতনার যুগে আমাদের কিছু সহি আকিদার ভাইরা, আলেম ওলামাদের এহতেরাম সম্মান তো নাই, বিশেষ করে সহি আকিদায় চলে আসলে বেয়াদবও হয়ে যায় অনেক, অনেকে বেয়াদব মনে করে যে আমি না কি হয়ে গেছি, হ্যাঁ, আমি এখন ইসলাম বেশি বুঝতে শিখেছি, আমি বেশি পরহেজগার হয়ে গেছি। আরে ভাই, তোমার কতটা নেকির পরিমাণ আছে, আর একজন আলেম, একজন পরহেজগার, একজন যার ইসলামে অবদান আছে, তার কতটা নেকি আছে, দুটোতে অনেক পার্থক্য আছে রবের কাছে। এটা তোমাকে সবসময় মনে রাখতে হবে। জি।